শিকারী ভাইয়ের বড়শিতে কিন্তু একটা বিশাল সাইজের মনস্টার ব্ল্যাক কাপ মাছ বেজেছে।
আইলো কাইলো বুগলা এলো।
দেখতেই পাচ্ছেন বিশাল সাইজ। দেখতেই পাচ্ছেন অভিজ্ঞ শিকারী জামালপুরের গোপাল ভাই, উনি আজ চলে এসেছিলেন রাজেন্দ্রপুর ধলিপাড়া জাকির হোসেন খোকন ভাইয়ের খামারে।
ভাই 1 2 1 2 1 2 1 2
এখানে ১-২ কাটার খেলা চলছিল, আর সেই খেলাতেই উনি একটা বিশাল সাইজের মাছ তার বড়শিতে বাঁধায় আর দারুণভাবে সুতাতে নিয়ে যাচ্ছিলেন। এরকম রিলের যে আওয়াজটা, এটা সব শিকারীরই স্বপ্ন থাকে যে রিল থেকে সুতা মাছ নিয়ে যাবে এবং ওনারা খেলতে খেলতে মাছটা উঠাবে। তেমনই এই যে গোপাল ভাই, উনি একটা বিশাল সাইজের মাছ তার বড়শিতে বাজিয়ে খেলছিলেন মাছটা নিয়ে।
25 26 25 26 1 2
আর উনি চেষ্টা করছেন মাছটাকে নিয়ন্ত্রণ করার জন্য, যেহেতু ১-২ কাটার খেলা, আর ১-২ কাটা বড় মাছ বাঁধলে বিশাল শক্তি করে। দেখতেই পাচ্ছেন শক্তি করছে মাছটা অনেক, আর উনি ওনার টেকনিক খাটিয়ে মাছটাকে আয়ত্ত করার চেষ্টা করছে।
23।
উনি দেখুন জায়গা ছেড়ে অন্যদিকে চলে গেলেন যাতে মাছটাকে নিয়ন্ত্রণ করতে পারে। মাছটা আসলে ওনাকে দারুণভাবে নাজেহাল করছে। দেখা যাক শেষ পর্যন্ত আমাদের এই গোপাল ভাইয়ের কাছে মাছটা হার মানে কিনা এবং কিভাবে শিকারীর যে সাহায্যকারী
হ্যাঁ মাছ আছে, বরাবর আছে, বরাবর। 22 23
রশি তো
নেটম্যান মাছটাকে নেট করে, ভিডিওটা দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন।
22 23 22 23।
ওই যে মাছ বাইসা গেছে, ওই যে মাছ দেখা বাইসা গেছে, দেখছেন?
দূরে বাসালে তো ঝামেলা, খালি বাইরে।
ওই যে বাইসা গেছে, আস্তে আস্তে আইব।
ভাই এই টোনটা, এই টোনটা নিল, এই টোনটা নিল, এই টোনটা দেখেন। আর কি করবেন দাদা, কিছু করার নাই তো, কি করবেন এখন?
ওই যে বাসছে, ওই যে
ঢিল দিলে নিচে যাবো,
আইতেছে, বাইসা গেছে।
ঢিল দিবেন না কিন্তু, ঢিল দিলে নিচে যাবো বা।
আইবর আইবর, ব্ল্যাক ব্ল্যাক অনেক বড়।
ভাই জীবন নাকি চাই না, আমরা নামুন।
ওই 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 যাইতেছে, আইলো কাইলো বুগলা এলো।
এই ফেলেন, এই ফেলেন।
এই যে এই যে এই যে
ওদার ভাই জুতা খোলেন, জুতা খোলেন, জুতা খোলেন, ঝটপট করেন, ঝটপট ঝটপট, সময় নেন না।
অনেক বড়, অনেক বড়, মাশাআল্লাহ। আয় পড়ছে, আয় পড়ছে।
হ্যাঁ এবার নেট হবে।
এবার খোকন ভাই লইছে আত, এই যে কেসিং ম্যান হলো খোকন ভাই।
খোকন ভাই আছে, কোনো টেনশন নাই। এমনি মামার কাছে মাছ লাভ দিয়ে উঠে যায়।
আল্লাহ আল্লাহ ঢুকে যাও, কেসিং এর ভিতরে ঢুকে যাক আল্লাহ,
ইনশাল্লাহ
আল্লাহ কেসিং এর ভিতরে ঢুকে যাক, ঢুকে যাক আল্লাহ।
ইনশাল্লাহ।
এ তো অনেক কষ্ট হয়েছে, আমরা অনেক কষ্ট করতেছি।
বাসায় না মাছ আপনি খুঁজে নেন, মাথা খুঁজে নেন, মাথা খুঁজে নেন আপনি আনকা। ইনশাল্লাহ, ধন্যবাদ
মাশাআল্লাহ ভাইজান,
মজার ভাই। মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। কতটুকু হবে ভাইজান? 10 কেজি।